gopalgonj এ অনুষ্ঠিত হয়ে গেল ব্যতিক্রমী হাঁস সমাবেশ। দরিদ্র ও গরিব মানুষের ভাগ্য ফিরিয়ে আনতে একটি বাড়ি একটি খামার প্রকল্পের আওতায় এই সমাবেশের আয়োজন করা হয়। প্রতিনিধি আল মামুনের তথ্যচিত্রে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
নদী ও হাওর বেষ্টিত gopalganj জেলার অধিকাংশই নিম্নাঞ্চল হওয়ায় পানি থাকে ১২ মাস। দরিদ্র মানুষের ভাগ্য ফেরাতে একটি বাড়ি একটি খামার প্রকল্পের আওতায় হয়ে গেল হাঁস সমাবেশ। এতে খাকি ক্যাম্বেল, রানার, জিংডিং, চীনা ও রাজহাঁস প্রদর্শিত হয়। এসব হাঁস পুষে যারা স্বাবলম্বী হয়েছেন তাদের সঙ্গে অভিজ্ঞতা বিনিময় করেন স্বাবলম্বী হতে ইচ্ছুকরা।
একটি বাড়ি একটি খামার প্রকল্প থেকে স্বল্প সুদের ঋণ গ্রহণ করি এবং সেই ঋণ দিয়ে আমি হাঁস কিনি।
তা আমাদের সংসারে আয় উন্নতি ভালোই হচ্ছে হাঁস পেলে।
এ জেলার নদী ও বিলে পর্যাপ্ত শামুক হয় হাঁসের খামারের জন্য অতিরিক্ত অর্থ গুনতে হয় না, তাই লাভের মুখ দেখছেন খামারিরা।
এইখানে শামুকের অনেক প্রাপ্যতা আছে, যার কারণে দানাদার খাবারের পরিবর্তে শামুক দিয়েই এখানকার লোকে হাঁস পালন করতে পারে।
100টা হাঁস পালন করতে পারে। আমরা হিসাব করে দেখেছি যে যদি 70টা ডিম দেয় দিনে, তাহলে প্রায় 21,000 টাকা মাসিক income.
Rezowan Karim, Mohona, national desk.